রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই অবগত আছেন, আসছে আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, সাধারণ জনতা সবাই এই মহাসমাবেশের মধ্যে উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। আমিও আমার হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাই হিফজুল কোরআন সুন্নি মডেল মাদ্রাসার পক্ষ থেকে আমরা আমি থাকবো ইনশাল্লাহ, এবং আপনাদেরকেও আমি দাওয়াত করছি আমাদের অত্র মাদ্রাসার ছাত্র শিক্ষকের পক্ষ থেকে, আপনারাও যাবেন। ইতিহাস হবে সেই দিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহর ধ্বনিতে সেই সোহরাওয়ার্দীর উদ্যান ঢাকা শহর সেদিন মুখরিত হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ফিলিস্তিন ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন, বয়কট বয়কট, Boycott boycott.
আসসালামু আলাইকুম।